গ্রিন টি ওজন কমাতে, হার্টের স্বাস্থ্য ভালো রাখতে, স্মৃতিশক্তি বাড়াতে, ত্বক ও চুলের উপকারে আসে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে। টি ওজন কমায়। ক্যাটেচিন ও ক্যাফেইন সমৃদ্ধ, যা মেটাবলিজম বাড়িয়ে ফ্যাট ভাঙতে ও চর্বি কমাতে সাহায্য করে। টি হার্টের স্বাস্থ্য ভালো রাখে। এটি এলডিএল কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড কমিয়ে হার্ট সুস্থ রাখে। গ্রিন টি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ব্যাকটেরিয়া ও ভাইরাস সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। গ্রিন টি খেলে স্মৃতিশক্তি ও মস্তিষ্কের কার্যকারিতা বাড়ে। গ্রিন টি মস্তিষ্কের স্মৃতিশক্তি ও তথ্য সংরক্ষণে সাহায্য করে। গ্রিন টি ত্বক ও চুলের জন্য উপকারী। গ্রিন টি ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, ক্যালোরি কমাতে পারে। সতর্ক, খালি পেটে গ্রিন টি পান করা উচিত নয়, কারণ অ্যাসিডিটি ও বমিভাব সৃষ্টি হতে পারে। দিনে দুই তিন কাপ গ্রিন টি পান করা যেতে পারে। ব্যায়ামের পর বা ভারী খাবারের আগে ও পরে এটি পান করা যেতে পারে। চিনি ছাড়া গ্রিন টি পান করা উচিত, কারণ চিনি যোগ করলে এটি স্বাস্থ্যের জন্য উপকারিতা কমে যায়। টি ব্যাগের চেয়ে শুকনো পাতা ব্যবহার করে গ্রিন টি ব্যবহার করা অনেক উপকারিতা। এবং আপনি যদি রোজ গ্রিন টি খান, গ্রিন টিতে থাকা ক্যাটেচিন মুখের মধ্যে ব্যাকটেরিয়া ও ভাইরাসের বৃদ্ধি রোধ করতে সাহায্য করে, দাঁতের ক্ষয়, মাড়ির রোগ এবং মুখের দুর্গন্ধের বৃদ্ধি হ্রাস করে। নিয়মিত গ্রিন টি পান করলে মাউথওয়াশ হিসেবে কাজ করে, আপনার দাঁতের সুস্থতায় অবদান রাখতে পারে। এবং গ্রিন টি ওজন কমায়, এটা বিজ্ঞান ভিত্তিকভাবেই প্রমাণিত। এবং এই গ্রিন টি কিন্তু দিন দিন সাধারণ মানুষের মধ্যে অনেক জনপ্রিয় হয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা গবেষণায় চীনের একদল গবেষক দেখিয়েছে যে গ্রিন টি কতটা উপকারী। গ্রিন টি পলিফেনল সমৃদ্ধ, বিশেষ করে ক্যাটেচিন, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এর মধ্যে ইজিসিজি এর শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট প্রভাব রয়েছে। এবং গবেষণায় দেখা গেছে নিয়মিত গ্রিন টি পান করলে হার্ট এর স্বাস্থ্য অনেক ভালো থাকে। গ্রিন টিতে থাকা ক্যাটেচিন এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমিয়ে রক্ত জমাট বাঁধতে বাধা দেয়, হৃদরোগের কার্যকারিতার উন্নতি ঘটায়। গ্রিন টিতে ক্যাফেইন থাকার কারণে কিন্তু ওজন নিয়ন্ত্রণে রাখে, সম্ভাব্য ক্যান্সার যোদ্ধা হিসেবে কাজ করে এবং ডায়াবেটিসের, বিশেষ করে ইনসুলিন সংবেদনশীলতা, রক্তে শর্করার উন্নতির সাথে কিন্তু গ্রিন টি রিলেটেড। প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য আছে, দাঁতের স্বাস্থ্য উপকারিতা, চাপ কমায়, মানসিক কন্টিনেন্টাল হাসপাতালের চিকিৎসার জন্য বিকল্প। কন্টিনেন্টাল হসপিটাল গ্রিন টি এর স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে বিশেষ পরামর্শ প্রদান করে। স্বাস্থ্যকর পানীয় হিসেবে গ্রিন টি অন্যান্য টি এর চেয়ে অবশ্যই উপকারিতা রয়েছে। তাই আপনি আপনার পরিবারের সদস্যরা যদি চা বা কফি খেয়ে অভ্যস্ত হয়ে থাকেন, তখন আস্তে আস্তে আপনারা গ্রিন টি খাওয়ার জন্য চেষ্টা করুন।